Dharmarakxmini Sabha, Kalibari road, Barishal. প্রতি বছর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে দীর্ঘ এক মাস ব্যাপী এখানে রামায়ণ গান এবং শ্রীমদ্ ভাগবত পাঠ অনুষ্ঠিত হয়। হাজারো ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয়ে ওঠে এই বরিশাল ধর্মরক্ষিণী সভাগৃহ। এবং এখানে আছে নারায়ণের বিগ্রহ, এখানে প্রতিদিন পুজো হয়। এবং এই এবং এই এক মাসব্যাপী আয়োজনে বিভিন্ন ধর্মীয় দোকান বসে, যেখানে হিন্দু ধর্মীয় সকল জিনিসপত্র পাওয়া যায়। তুলসীর মালা, স্ফটিকের মালা, পুজোর সকল সরঞ্জাম, বিভিন্ন ঠাকুরের বিগ্রহ, ছবি সহ সব কিছু। এবং পাওয়া যায় ধর্মীয় অনেক অমূল্য গ্রন্থ।